আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, Weak Students' চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে নাও। আমি এই পর্বে তোমাদের একটি Translation নিয়ে আলোচনা করব। দেখো, সেটি শীতের সকালে খেজুরের রস খেতে কতই না মজার। খেয়াল করো, শীতের সকালে খেজুরের রস খেতে কতই না মজার। এখন আমরা যদি এইটাকে কয়েকটি ভাগে ভাগ করে নেই, যেমন এখানে রয়েছে শীতের সকালে খেজুরের রস খেতে কতই না মজার, তাহলে কিন্তু এটি আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যায়। এখন যদি দেখি শীতের সকালে ইংরেজি কি, দেখো শীতের সকালে on a winter morning, on a winter morning. এবার খেজুরের রস ডেট জুস, ডেট জুস। খেতে, এই খেতে কিন্তু এটি নন ফাইনাইট ভার্ব, এটি কিন্তু ফাইনাইট ভার্ব নয়। তাহলে এটাকে আমরা ইনফিনিটিভে লিখতে পারি, খেতে টু ড্রিঙ্ক। এখানে কিন্তু রস খাওয়া কিন্তু ইট হবে না, এটা যেহেতু পানীয় তাহলে এটা হবে পান করা, তাই হবে এখানে টু ড্রিঙ্ক। কতই না মজার। এটা দেখো, এটা how delicious, how delicious, কতই না মজার। তাহলে আবার ওয়ার্ডগুলো খেয়াল করো, শীতের সকালে অন এ উইন্টার মর্নিং, খেজুরের রস ডেট জুস, খেতে টু ড্রিঙ্ক, কতই না মজার, how delicious. এখন যদি আমরা এগুলোকে একত্রে সাজাই, আর যেহেতু এটি একটি এক্সক্লামেটরি সেন্টেন্স তোমরা দেখতে পাচ্ছ, এক্সক্লামেটরি সেন্টেন্সটি যদি তোমার অ্যাডজেক্টিভ থাকে শুধু, তাহলে এটা আমরা হাউ দ্বারা শুরু করব, হাউ এবং অ্যাডজেক্টিভ লিখব। দেখো পুরো সেন্টেন্সটি দেখো, এখানে শুরুতে আসলো how delicious, কেন আসলো? এখানে কিন্তু যে কতই না মজার, এই মজার অ্যাডজেক্টিভ কথাটির পরে কিন্তু কোনো নাউন নেই, কোনো নাউন যদি থাকতো আমরা তাহলে ওয়ার্ড দ্বারা শুরু করতাম। এখন যেহেতু এটি অ্যাডজেক্টিভ, তাহলে আমরা হাউ দ্বারা শুরু করব, how delicious. এবার কি এত ডেলিশাস, এই জন্য এখানে তোমাকে সাবজেক্ট আনতে হবে it is, কারণ যেহেতু এখানে কোনো অন্য সাবজেক্ট নেই তাই it is আনতে হবে।
এনে এবার লিখতে হবে টু ড্রিঙ্ক, টু ড্রিঙ্ক। এবার কি ড্রিঙ্ক করবে? Date juice, date juice. কখন? শীতের সকালে, অন এ উইন্টার মর্নিং। তাহলে পুরো সেন্টেন্সটি দাঁড়ালো, How delicious it is to drink date juice on a winter morning. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো, যদি আমরা ওয়ার্ডগুলোকে আলাদা আলাদা করে তার ইংরেজি কী হবে সেটি করে নেই, এবং এটি কিন্তু তাহলে আমাদের সাজাতে অত্যন্ত সহজ হয়ে যায় এবং খুব সহজেই বাংলা থেকে ইংরেজিতে Translation করা যায়। আমি এই পর্বটি এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন পর্বে।